আল্লাহুম্মা ইজআলহু হাদিয়ান ওয়া মাহদিয়ান ওয়া হাদি বিহি। আল্লাহ তুমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হেদায়েত প্রাপ্ত করো, হেদায়েতের নূর দান করো, তাকে হেদায়েতের প্রচার প্রসারে দাও, তার মাধ্যমে মানুষকে হেদায়েত করো। যার পক্ষে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, হুদান একটা শব্দ, এই হেদায়েত নিয়ে তিনটা দোয়া রাসূল ওনার জন্য করেছেন। আপনি তাকে, নবী যাকে হেদায়েতের জন্য দোয়া করেন, আপনি কি তাকে গোমরা বলতে পারবেন? কখনো না। রাসূল পাক বলেছেন মদিনায় খেলাফত, সিরিয়ায় রাজত্ব। কিছু মানুষ আছে না, একজনকে খুশি করার জন্য, আমাকে খুশি করার জন্য আরেকজনের বদনাম আমার সামনে করে দিল, আমি খুশি হয়ে গেলাম। জুমলায় ফার্মি আরি ফার্ম চলের, ফার্মর বাজার, তেলের বাজার, মাশাআল্লাহ। হযরত ইমাম হাসান আল মুজতবা রাদিয়াল্লাহু আনহুর সামনে একজন হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বদনাম শুরু করলো, এই জালিম এই করলো, এই করলো, এই করলো। হযরত ইমাম হাসান আল মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে আপনারা একটু পর আলোচনা শুনবেন, তিনি বলছেন তোমরা মুআবিয়ার বিরুদ্ধে বলো না, কারণ আমি রাসূল পাককে বলতে শুনেছি যে এমনও রাত দিন যাবে না, অতিবাহিত হবে না যে মুআবিয়া সম্রাট হয়ে দাঁড়াবে। যাকে ফারুক আজম কিসরাল আরব বলেছে, বলছে আরবের কিসরা। তৎকালীন সময়ের রোমান সাম্রাজ্যের যে ভূমিকা ছিল, দাপট ছিল, বীর দর্পে এই দাপট দেখিয়েছিলেন তিনি। কারণ 500 500 মানুষ যখন মুখোমুখি হয়, 500 বিয়োগ 500 সমান সমান 500 বিয়োগ 500 মুখোমুখি হয়ে গেল, মুসলমান মুসলমানের বিরোধী। জায়গা ছিল 23 লক্ষ বর্গ মাইল। ফারুক আজমের জমানায় জায়গা ছিল কত? 23 লক্ষ বর্গ মাইল। এখন আমরা যখন যুদ্ধ শুরু করে দিলাম, বাইরে যুদ্ধ করার সুযোগ আছে? তাহলে 500 500-র মধ্যে বিয়োগ হলে ফলাফল। আচ্ছা, এই 500 মুখামুখি আসার 500কে যদি আমি আমার যেদিকে মুখ তাদেরকেও ঘুরিয়ে বুঝিয়ে ওদিকে ফিরিয়ে দিলাম, এখন কত হলো? হযরতে ইমাম হাসান মুজতবা রাদিয়াল্লাহু তাআলার সাথে মাওলা আলীর ইন্তেকালের পরে, শাহাদাতের পরে 20 বছর মুসলমানদের মধ্যে কোনো যুদ্ধ হয়নি। এই 20 বছরে শুধুমাত্র সাম্রাজ্য, ইসলামের সাম্রাজ্য বৃদ্ধি হয়েছে। কতটুকু? ফারুক আজমের জমানায় 23 লক্ষ বর্গ মাইল সাম্রাজ্য ছিল। হযরত আমির মুয়াবিয়া যখন ইন্তেকাল করছেন তখন ইসলামের সাম্রাজ্য কতটুকু জানেন? 64,15,000 বর্গ মাইল।
64 লক্ষ 15,000 23,000 বর্গ মাইলকে 23 লক্ষ বর্গ মাইল, 23 লক্ষ বর্গ মাইলকে তিনি কোথায় নিয়ে গেছেন? তাহলে মুসলমানদের মধ্যে যখন এখন বর্তমানে আমাদের সুন্নিদের যে অবস্থা আর কি, আমরা এক একজনকে এগুলো করতে করতে আমরা 23 থেকে আরো 500 500 কি হয়ে যাচ্ছে। আমরা যদি ম্যানেজ না হয়ে ম্যানেজ করে একই অভিমুখে আমরা যাত্রা করতে পারি, আমরাও 64 লাখ পার হয়ে যাব, 64 লাখ পার হয়ে যাব, মাথায় রাখতে হবে। মৌলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা ওনার পক্ষে একজন যুদ্ধ করছে সিফফিনের মাঠে 37 হিজরিতে, সফর মাস। বলছে আমরা নামাজ পড়ি, তারা নামাজ পড়ে, আমরা আজান দিই, তারা আজান দেয়, সব তো এক। আপনি নামাজের পরে, যেহেতু নামাজের পরে দোয়া কবুল হয়, আপনি তাদের জন্য বদদোয়া করেন। বলছে তাদের জন্য বদদোয়া করিও না, আমার যেমন দলিল আছে তাদেরও দলিল আছে। সুবহানাল্লাহ। আমার যেমন দলিল আছে তাদেরও দলিল আছে। কেমন দলিল? তাদের দলিল আছে, তাদেরকে কাফেরও বলবে না, ফাসিকও বলবে না। সুবহানাল্লাহ। সিফফিনে আমাদের এবং তাদের মধ্যে যারাই কতল হয়েছে সবাইকে আল্লাহ ক্ষমা করেছেন, সবাইকে আল্লাহ উম্মতের ক্ষমা, উম্মতের প্রাথমিক পর্যায়ের প্রথম উম্মত। কোরআনে পাকের 56 নম্বর সূরাতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিনা ওয়া কালিলুম মিনাল আখিরিন। কম হোক বা বেশি হোক, কোরআনের এই নস থেকে আমরা বুঝতে পারি হেদায়েতের রশি যেই ধরে আছে তার ধরার দাম অনেক বেশি। ধরার দাম। সর্বশেষ 3 মিনিটে শেষ করছি। হযরতে নিজামুদ্দিন মাহবুব ইলাহি রহমতুল্লাহ আলাইহি হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে সিদ্ধান্ত দিলেন, বলছে বাপ জান্নাতি, ছেলে জাহান্নামী। সুবহানাল্লাহ। বাপ জান্নাতি। এখন কেউ যদি নিজামুদ্দিন মাহবুব ইলাহির নামের সদকায় নিজামি হয়, ওই নিজামি কখনো নিজামুদ্দিন মাহবুব ইলাহির ফতোয়াকে রদ করতে, কেউ চিশতি হয়ে খাজা গরিব নওয়াজের ফতোয়াকে রদ করতে, কেউ কাদরি হয়ে গৌসে পাকের ফতোয়াকে রদ করতে, কেউ আলভি হয়ে মাওলা আলীর ফতোয়াকে রদ করতে পারবে? বলে এক কথা, জান্নাতের পিঠে জাহান্নামী, জান্নাতের পিঠে, তার মানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পিঠে ইয়াজিদ। ভাগ করে দিলেন।
আমাদের আকাবিররা যেই উসুল আমাদেরকে দিয়েছেন আমরা যাতে সেটাতে চলি। সর্বশেষ দ্বিতীয় বিষয়, এক মিনিট আমি শেষ করছি। যেহেতু আমি আগেই বলেছি আকীদা জানা জরুরি, কিন্তু সব আকীদার আলোচনা জরুরি এবং সমুচিত নয়। শিয়া সম্প্রদায়ের ভ্রান্ত আকীদা, শিয়ারা এক বাক্যে শিয়াদের একটা পরিচয় হচ্ছে আজকে 1400 বছরের ইতিহাসে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ লিখছেন, শিয়ারা ধোঁকাবাজ। শিয়ারা আওয়াজ কমে গিয়ে এত ডলার, শিয়ারা ধোঁকাবাজ। কেন বলছে? তারা আল্লাহকে নিয়ে ধোঁকাবাজি করেছে, তারা রসুল পাককে নিয়ে ধোঁকাবাজি করেছে, এমনকি মাওলা আলীকে নিয়ে করেছে, হাসনাইন করিমানকে নিয়ে করেছে। বরং তাদের মধ্যে তো এমন একটা জাত আছে, দল আছে, যারা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাকে গালি দেয়। নাউজুবিল্লাহ। কাকে গালি দেয়? বলছে উনি কেন মুআবিয়ার সাথে সমঝোতা করেছে? আরে ওনার নজর কি আমাদের আছে? এখানে আরেকটা বড় বিষয়, 40 হিজরিতে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন। কত হিজরিতে? আমার কথা শেষ, বাস এই কয়েকটা শব্দ হাদিয়া হিসেবে জমা রাখেন। 40 হিজরিতে মাওলা আলী, তাহলে মাওলা আলীর সাথে দ্বন্দ্ব ছিল, আমরা বলছি, জাহেলরা বলছে, যুদ্ধ ছিল হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু। সিফফিনের যুদ্ধ তো এই দুইজনের মধ্যে নয়, তিনজনের মধ্যে হয়েছে। উমাইয়া, হাশেমি, খারেজি, তিন দল। উমাইয়া, হাশেমি মাওলা আলীর পক্ষে, হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর পক্ষে, খারেজিদের পক্ষে। যখন মাওলা আলী ইন্তেকাল শহীদ হলেন, তখন সিরিয়া মদিনার চাইতেও বিশাল, কুফার চাইতেও বিশাল। কুফাতে দারুল আদালত ছিল, কিন্তু সামরিক অবস্থানে ওনাদের অবস্থান কম ছিল না। কেন তিনি হযরত হাসান রাদিয়াল্লাহু আনহুর সাথে সন্ধি করলেন? আমি যদি না মানি যে আপনি আপনার বাবা খেলাফতের হকদার, আমি আপনি মারা যাওয়ার পরে বলবো কি এটা আমারই, আমি কখন আপনার ছেলের কাছে যাব? যখন আমি মনে করবো এটা ওনার বাবার ছিল, এখন ওনার হাতে। হযরত ইমাম হাসানের সাথে বৈঠকের দ্বারা এইটা প্রমাণ হয় যে খেলাফতে আলীকে হযরত মুআবিয়া মেনেছেন এবং হযরত মাওলা হাসান খোলাফায়ে রাশিদিনের অন্যতম একজন। খোলাফায়ে রাশিদিন, এই খেলাফত মদিনার খেলাফত যার দ্বারা পরিপূর্ণ হয়েছে তিনি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা। ওনার খেলাফতকে মেনেছেন বিধায় তো ওনার সাথে সমঝোতায় এসেছে। এর বাইরে আরো অনেক কথা আছে। মাওলা আলী যার জন্য দোয়া করেছেন, মাওলা হাসান যার প্রশংসায় কথা বলেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি ইয়াজিদ বাহিনীর বিপক্ষে কারবালায় দাঁড়িয়েছেন, তিনি হযরত আমির মুয়াবিয়ার পক্ষে কুস্তুনতুনিয়ার যুদ্ধে শরীক হয়েছেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু দলে যুদ্ধ করেছেন কে?
ইমাম হুসাইন, ইমাম, বাস আপনি হোসাইনই হবেন আর ভুলে যাবেন আপনার সামনে পিছনে সব। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।